আমাদের বয়কট আন্দোলনের সর্বশেষ খেলা হবে এই ভারতীয়দের তাড়ানো। ওই যে স্বামী স্ত্রী সম্পর্ক বলে না, ওই অবৈধ সম্পর্কের ফলে যে সন্তান জন্ম নিছে ওই সন্তান হলো ভারতের দালাল এই বাংলাদেশে। আমরা যে ক্যাম্পিং করছি সব জায়গায় বলে দিচ্ছি, জানাইয়ে দিচ্ছি, বলছি ভারতের পণ্য বয়কট, বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস, সবাই বয়কট করছে। আমার কথা, জনগণরা হয়তোবা রাজপথে আসতে পারতেছে না, ভয় করতেছে, কিন্তু আপনি প্যারাশুট না কিনে গন্ধরাজ তেল কিনবেন, এর জন্য কি সাহস দরকার? রূপচাঁদা না কিনে আপনি তীর সয়াবিন কিনবেন, ফ্রেশ কিনবেন, পুষ্টি কিনবেন, এর জন্য কি সাহস দরকার? তাই না? নিজের টাকা দিয়ে কিনবেন। এগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, ছাব্বিশ লাখ। এই ছাব্বিশ লাখ যদি বিদায় করতে পারি আমরা, আমাদের বয়কট আন্দোলনের সর্বশেষ খেলা হবে এই ভারতীয়দের তাড়ানো। যদি বিদায় করতে পারি, ছাব্বিশ লাখ পরিবারকে আমরা চাকরি উপহার দেব এবং সেইটা হবে আমাদের কর্মসংস্থান প্রজেক্ট। আমরা ইন্ডাস্ট্রিগুলোকে বলছি যে ভারতীয়দের চাকরি দিছেন, এই ভারতীয়রা আপনাদেরকে থালা বাটি ধরাই দেবে, ভিক্ষার ঝোলা ধরাই দেবে, আপনার অর্ডার চুরি করে নিয়ে যাবে ওরা ইন্ডিয়ায়, অর্ডার পাইবেন না। এবং ভারত শুধু এখন মাত্র তাদের কোটা দিয়ে গার্মেন্টস পণ্য রপ্তানি করে না, তারা এই ভারতীয় নাগরিকদেরকে গার্মেন্টসে ঢুকাইছে, এদের মাধ্যমে বাংলাদেশের কোটা ব্যবহার করে ভারতের পণ্য রপ্তানি করতেছে। আমাদেরকে যদি সাবধান না হই, আমরা থেমে যাইনি। ভারতীয় পণ্য বয়কটে যতক্ষণ পর্যন্ত দম আছে আমরা করছি, কথা বলছি। এবং এই বাংলাদেশে অনেকগুলো ভারতের দালাল আছে। অদ্ভুত বিষয়, সন্তান বাংলাদেশের কিন্তু দালালি করে ভারতের। আমরা আশ্চর্য হই।
ধর্ষক স্বপন, আমি মেয়র, সাবেক মেয়র সাঈদ খোকন এবং বর্তমান এমপি সাঈদ খোকন সাহেবকে বলতেছি, আপনার বক্তব্য শুনলে অনেক ভাল লাগে, ভাল লাগে। আপনি দয়া করে এই ধর্ষক স্বপনের বিষয়ে একটু তদন্ত করবেন। আপনার কর্মী আপনার কাছ থেকে শক্তি এবং আশীর্বাদ পুষ্ট হয়ে, আপনার দ্বারা মানসিকভাবে শক্তিশালী হয়ে সে এই ধরনের সাহস পায়। পাঁচতলা বাড়ি পুরো গায়েব করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। এই ঘটনাগুলো একাধিকবার সংবাদ সম্মেলন করা হয়েছে, প্রধানমন্ত্রীর দপ্তরে পর্যন্ত অনুরোধ করা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুরোধ করা হয়েছে, থানা পুলিশ করা হয়েছে, কেউ এই লোকগুলোকে দেখছে না। সাঈদ খোকন সাহেব, আমার মনে হয় যেহেতু আপনি একজন শক্তিশালী ব্যক্তি, আপনার শক্তিকে ব্যবহার করেই এতগুলো ঘটনা ঘটছে, যে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছু করছে না, পররাষ্ট্র, তারপরে হলো আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কিছু করছে না, তারপরে থানা পুলিশ থেকে কিছু করছে না। এই যে রাজনীতি থেকে ধর্ষকরা শক্তি পায়, রাজনৈতিক দলগুলো এখনো দৃষ্টি হবে না, তাদেরকে অসম্মান হয় না? আওয়ামী লীগ ধর্ষক খুঁজলেই দেখা যাচ্ছে ধর্ষক ছাড় দিলে ধর্ষক লীগ আসে। এই যে ধর্ষক লীগ আছে, লীগ, এই লীগ দলটাকে তাদের ইমেজ উদ্ধার করতে হবে না? হবে না? ধর্ষক লেখলে যেন লীগ না আসে, এই জন্য তো ওই ধর্ষকদের বিচার করা দরকার, তাহলে আর আসবে না। এই এই বিষয়টি আওয়ামী লীগের কর্তৃ ব্যক্তিকে অনুরোধ করছি বিবেচনা করার জন্য। আর ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের বিচার চাচ্ছি। আসসালামু আলাইকুম।